Oh, hmm. तब कथा अमृतम तब कभी तो जीवनम कवि विरीतम कल मशापहम श्रवण मंगलम श्रीमदातम भूवि गृणंती ये भूणिदा जना श्री मथित श्री श्री रामकृष्ण कथा मृत पाठ दक्षिणेश्वरे ठाकुर श्री रामकृष्ण द्वितीय दर्शन ओ गुरुशिशो शिष्य पंचम परिच्छेद संसार नव घोरे यह कर्ण धार का धार नमोस्तु राम कृष्णाय तस्म से गुरबे नम भक्तर उपाय মাস্টার বিনীতভাবে ঈশ্বরে কি করে মন হয় শ্রীরামকৃষ্ণ ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয় আর সৎসঙ্গ ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয় সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না মাঝে মাঝে নির্জনে গিয়ে তাঁর চিন্তা করা বড় দরকার প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন যখন চারাগাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয় বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে ধ্যান করবে মনে কোণে ও বনে আর সর্বদা সৎ অসৎ সদ অসৎ বিচার করবে সরি সৎ কিনা না নিত্য বস্তু আর সব অসৎ কি না অনিত্য এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে মাস্টার বিনীতভাবে সংসারে কিরকম করে থাকতে হবে গৃহস্থ সন্ন্যাস উপায় নির্জনের সাধন শ্রীরামকৃষ্ণ সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরীতে রাখবে স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে যেন কত আপনার লোক কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয় বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে আবার সে মণিবেদ ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে বলে আমার রাম আমার হরি কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয় কচ্ছপ জলে চড়ে বেড়ায় কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো আড়ায় পড়ে আছে যেখানে তার ডিমগুলি আছে সংসারে সব কর্ম করবে কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে বিপদ শোক তাপ এসবে অধৈর্য হয়ে যাবে আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয় তা না হলে হাতে আঠা জড়িয়ে যায় ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয় কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয় দইকে নাড়ানাড়ি করলে দই বসে না তারপর নির্জনে বসে সব কাজ পেলে মন্থন করতে হয় তবে যায় আবার দেখো নির্জনে চিন্তা করলে বৈরাগ্য ভক্তি লাভ হয় কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায় সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা সংসার জল আর মনটি যারা দুধ যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায় খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে তাই নির্জনের সাধন দ্বারা সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না ভেসে থাকবে সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার কামিনী কাঞ্চন অনিত্য একমাত্র বস্তু টাকায় কি হয় ভাত হয় ডাল হয় কাপড় হয় থাকবার জায়গা হয় এই পর্যন্ত ভগবান লাভ হয় না তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না এর নাম বিচার বুঝেছ মাস্টার আগে হ্যাঁ প্রবোধ চন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি তাতে আছে বস্তু বিচার শ্রী রামকৃষ্ণ হ্যাঁ বস্তু বিচার এই দেখো টাকাতেই বাকি আছে আর সুন্দর দেহেই বাকি আছে বিচার করো সুন্দরীর দেহেতেও কেবল হাড় মাংস চর্বি মল মূত্র সব আছে সব এইসব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয় কেন ঈশ্বরকে ভুলে যায় ঈশ্বর দর্শনের উপায় মাস্টার ঈশ্বরকে কি দর্শন করা যায় শ্রী রামকৃষ্ণ হ্যাঁ অবশ্য দর্শন করা যায় মাঝে মাঝে নির্জনে বাস তার নাম গুণগান বস্তু বিচার এইসব উপায় অবলম্বন করতে হয় মাস্টার কি অবস্থাতে তাকে দর্শন হয় শ্রী খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায় মাঘ ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয় কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে ডাকার মতো ডাকতে হয় এই বলিয়া ঠাকুর গান ধরিলেন ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে কেমন শ্যামা থাকতে পারে কেমন কালি থাকতে পারে মন যদি একান্ত হও জবাবিল্লো দল ভক্তি চন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো তারপর সূর্য দেখা দিলেন দিবেন ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন তিন টান এক হলে তবে তিনি দেখা দেন বিষয়ীর বিষয়ের উপর মায়ের সন্তানের উপর আর সতীর পতির উপর টান এই তিন টান যদি কারো সঙ্গে হয় সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে কথাটা এই ঈশ্বরকে ভালোবাসতে হবে মা যেমন ছেলেকে ভালোবাসে সতী যেমন পতিকে ভালোবাসে বিষয় যেমন বিষয় ভালোবাসে এই তিনজনের ভালোবাসা এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয় ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে মা তাকে যেখানে রাখে সেইখানেই থাকে কখনো হেসেলে কখনো মাটির উপর কখনো ভাবি ছানার উপর রেখে দেয় তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে আর কিছু জানে না মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে আমরা এই পঞ্চম পরিচ্ছেদ পাঠ সমাপ্ত করলাম নমস্কার ও নিজনং নিত্যম অনন্তরূপ ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিত্র তং রামকৃষ্ণ শিরসা নম